হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে চলে আসলাম কিন্তু তোমাদের সাথে গল্প করার জন্য। তো দেখো, এখানে আমি দোকানে আসছিলাম, দোকান থেকে মোবাইলটা নিয়ে যাচ্ছি। যেহেতু আমাদের একটাই মোবাইল, একটা মোবাইল দিয়ে কিন্তু আমাদের দুটো চ্যানেল চলে। তো যাই হোক, মানুষের প্রথমের গল্পটা কিন্তু কেমনই থাকে। আর আমাদের অনেক ক্যামেরা কিনছে বা অনেক স্ট্যান্ড কিনছে, তারপরে মাইক্রোফোন কিনছে, তো সেগুলোই কিন্তু সব ব্যর্থ। তার কারণ হচ্ছে যে কি, মানুষ যখন এক জায়গায় রিল্যাক্সে বসে করতে পারে তখনও সে ব্যবহার করতে পারে। তো আমরা আমাদের ছোট্ট একটা ক্যামেরা ছিল, ওটা ভেঙে গেছে। তারপরে একটা স্ট্যান্ড ছিল, এর আগে তোমাদেরকে দেখাইছিলাম। অবশ্য আমি ব্লগ করছি যখন, তখন কিন্তু। তো যাই হোক, সবারই প্রথম প্রথম এমন অনেক কিছুই ঘটে যায়। সব কথা বাদ দিয়ে কিন্তু তোমাদের কাছকে নিয়ে আসলাম আমাদের বাড়িটা সম্পূর্ণভাবে দেখানোর জন্য। বাড়ির লুকটা আসলে অন্যরকম হয়ে গেছে আজকে। কালকে রাতের বেলায় আমরা এটা চেঞ্জ করে ফেলছি। দেখছো তোমরা বিকেলে একটা ভিডিওর মধ্যে, বিকেলে আমরা কাজ করতেছি, তো রাতের বেলা আমরা চাঁদের আলোতে অনেক কাজ করছি। তো এইদিকে দেখো পুকুর পাড়া কাল অনেকগুলো আম গাছ ছিল ছোট ছোট, আম ওইবারে ধরছিল আমের বড়া থেকে ফসছে। তো আমের বড়া পড়ার কারণে কিন্তু গাছ উঠে। এদিকে একটা শুধু লিচু গাছ রাখছি, আর বাকি সবগুলো এখানে পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করে ফেলছি। এখানে দেখতেছো পুঁটি মাছগুলো, তোমরা পুঁটি মাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। শুধুমাত্র কচু গাছগুলো রাখছে লতি নেওয়ার জন্য। এখানে যে দেখতেছো শুধু একটা গাছ আছে, এটার নাম হচ্ছে লিচু গাছ। তো যাই হোক, এটা পিলারের পাশে, এখানে কোনো গাছ রোকা যায় না আসলে, অনেক বড় বড় রিস্ক নিয়ে কিন্তু মানুষেরা গাছ রোপে। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আবার আমাদের বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে আসলে অন্যরকম হয়ে গেছে, একটু এলোমেলো হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে এখানে আসলে কাজ করতেছে বর্তমানে এখনও। তো এগুলো সবগুলো আমি ভাঁজ করে এক সাইড করে রাখছি। দেখো অনেকগুলো এখনও এক সাইডে আছে। আর এদিকে আমি ভাত বসাই দিছি সকালে নাস্তার পরে কিন্তু ভাত বসাই দিছি তাড়াতাড়ি করে, কারণ ঘরে একটু কাজ আছে আর বাড়ির মধ্যেও দেখতেছো কী অবস্থা। তো যাই হোক, পুকুর পাড় থেকে দেখাচ্ছি আমি আসলে, যেহেতু বলছি পুরা বাড়ি, পুরা বাড়ির ভিতরে কিন্তু ছোট্ট এই পুকুরটাও আছে। যে দেখো এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে, একটু জায়গা হয়েছে, আমি এটা পরিষ্কার করবো ভাত রান্না করার পরে। তো এখানে দেখছো আমার কুমড়া শাকগুলো, কুমড়া শাকগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক লতা বাইর হয়েছে। এখানে কমপক্ষে মানে অনেকগুলো গাছ রুখছি। দেখো ডোগাগুলো কিন্তু, দেখো জামাটা আমি নিতে মনে নেই, ও ফেলে দিছিল। তো ডোগাগুলো যেটা বলতেছিলাম, ডোগাগুলো হচ্ছে যে কি মাত্র বের হচ্ছে, যেহেতু গাছগুলোর লতা প্রায় এক হাত বা অনেকের অনেকগুলো দুই হাত হয়ে গেছে। আর ওদিকে সারা গাছগুলো, সারা গাছগুলো হচ্ছে যে কি কোথাও মনে বিক্রি করে ফেলবে, আমি আসলে জানি না। আর এগুলো যেগুলো আমি সবজি করছি সেগুলো আছে, এগুলো খাবে, আর বাকিগুলো যেগুলো করছে এগুলো সম্ভবত বিক্রি করে ফেলবে। আর এদিকে হচ্ছে যে কি আমি, তোমরা তো জানো রাই শাক, মূলা শাক, ঢুল্লা শাক, ঢুল্লা শাক অবশ্য কালকে তুলে ফেলছি, এগুলো হচ্ছে ধন্যা। আর এদিকে হচ্ছে যে কি সুপারি এভাবে নাকি শুকা দিলে হচ্ছে যে কি ভালো থাকে। এই যে দেখতেছো এটা, এটা দিয়েও কিন্তু আমরা কাজ করছি। এটা তো অনেকগুলো ফেরেক ছিল, তো যখন এখানে আমরা কোপাইছিলাম তখন এই শাকগুলো ভাঙছি, কিন্তু এই ফেরাকের এয়াটা দিয়েই এখানে কুমড়া শাক, সরি লাল শাকগুলোই আছে, আর বাকি সব গাছ কিন্তু আমরা তুলে খাই নিছি। এই যে দেখো দুটা ইয়া খালি হয়ে গেছে, এখানে আবার চুয়াই গাছ বলে, ওই চুয়াইয়ের বিচি রূপে দিছে। তো যাই হোক, ওদিকে হচ্ছে রাই শাক সবুজ পাশটা, আর এদিকে হচ্ছে লাল শাক, এই দুইটা শাকই আছে, এই সাইডে আর কোনো শাক নেই। আর এদিকে হচ্ছে যে কি আমার মেয়ে ফুলগুলো নেওয়ার জন্য চলে আসে, সেজন্য ভয় লাগে, পিছন ফিরে তাকাচ্ছি শুধু বারবার, কখন জানি ও চলে আসে। এদিকে দেখতেছো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু আমার এই তিতা করলা গাছ, করলা গাছগুলো খুব সুন্দরভাবে উঠে গেছে দেখছো। একটার মধ্যে কিন্তু তিনটাও হয়েছে, এই যে দেখো তিনটা দিচ্ছি, কারণ একটা টবের মধ্যে হচ্ছে যে কি আমি একটা দিচ্ছি ভুলে আরেকটা হচ্ছে যে কি এখানে দিয়ে দিচ্ছি আমি, তখন তো আর মাটি বের করে চারা কয়টা রুপছি দেখা সম্ভব না, তোমরা তো জানোই আমি চারাগুলো কীভাবে রুপছি। এগুলোকে আমি মোড়াইয়ে তারপরে হচ্ছে যে কি আমি মোড়াইয়ে এগুলোকে পানির মধ্যে ভিজাইছি, ভিজাইয়ে মোড়াইছি কাপড়, সুতি কাপড়ের মধ্যে। তারপরে যখন চারা বের হবে বের হবে মনে হচ্ছে তখন কিন্তু আমি চারা বের হয়ে গেছে অনেকগুলোর, বেশি লম্বা শিকল হতে দিই নাই, যেহেতু এগুলো ফেঁসানো হয়ে বেশি ফেঁসা গেলে দেখবেন খুলতে ছিঁড়ে যায়, তখন এগুলো বাঁচবে নাকি বাঁচবে না সেই সম্ভাবনা থাকে, একটা নিজের ভিতরে টেনশন থাকে, এত কষ্ট করে এতগুলো বিছি। তো যাই হোক দেখো এদিকে আমরা তেরফাল টাকায় দিছি আপাতত, যেহেতু কালকে কাজ করছে দিনও কাজ করা হবে, তো মানুষ মানুষজন রাস্তা থেকে দেখবে। তো এদিকে দেখো অনেকগুলো ইট ভাঙি রাখছে, ইট আসলে ভাঙি রাখে নাই, সব বাড়ির মধ্যে অনেক জায়গার মধ্যে ইট গাঁথি গেছে। এদিকে লাড়কিগুলো কিন্তু তুলে ফেলতে হবে, যেহেতু এবার আবার আরও ফিলার বা বাঁশ টাস গাঁথবে। তো এদিকে কালকে রাতের বেলায় আমরা এই কাজগুলো করছি, অনেক গভীর করে কিন্তু গর্ত করে তারপরে এগুলো হচ্ছে যে কি করে নিছি। আর এদিকে কালকে রাতে ফেরেক আনি, ফেরেকের কাজটাও কিন্তু অনেকটাই ছিল। এদিকে এগুলো একটু আগে একটু পরে সরি একটু পরে মেলে দিব। আর এই যে বাকি জায়গাটা আছে এই জায়গাটার মধ্যে হচ্ছে যে কি সবজি বা সবজি না সরি এগুলো সবজি, টমেটো, বেগুন, তারপরে কাঁচামরিচ এসবই করবে এই জায়গাটার মধ্যে, মানে বিভিন্ন চারা। তারপরে আমি বলছি একটা ফুটকা মরিচের গাছও রাখতে, কারণ ফুটকা মরিচ খাইতে ভয় লাগে কিন্তু গ্রানটা শুকতে অনেক ভালো লাগে। তো যাই হোক এত বড়ই হবে এই যে এই পিলারটা থেকে দেয়ালটা পর্যন্ত, সম্ভবত ওই পাশে টিন দিবে না। তো যাই হোক যেতে এখানে চুলা বসাবো না, তাই মানে টিন না দিলে সমস্যা নেই, চুলা বসালে তো একটা টেনশন থাকতো যে ঘরের ভিতরে ধোয়া যাবে। যাই হোক এখানে চুলা থাকবে না, এখানে শুধু আমরা রান্না বাড়া করে আনি, এখানে রাখবো আর খাবো। আর যাই হোক এখানে পানিগুলো শুকিয়ে যাচ্ছে, তাই আমরা বেয়ালটাও তুলি ফেলার চিন্তা ভাবনা করতেছি। আর আমাদের পুকুরে তো মাছ আছে, যাই হোক এখান থেকে দেখা যাচ্ছে না, ওই পারে গিয়ে তোমাদেরকে দেখাবো ওই সাইডে গিয়ে। এই যে দেখো মাটি দেখা যাচ্ছে পানির নিচে, দেখো অনেক নিচে পানি কিন্তু শুকিয়ে যাচ্ছে, অনেক নিচু হয়ে গেছে পানি। আগে তো রাস্তার সমান ছিল, দেখো রাস্তা দেখছো আমাদের এগুলোর সমান ছিল। তো যাই হোক এখানে কাঠ আছে, বাঁশ আছে। আর এদিকে আমি চুলার মধ্যে আবার আসি, কিন্তু লাকড়িগুলো লেড়ে মানে নাড়াচাড়া করে দিচ্ছি যেন এগুলো হচ্ছে যে ঠিক হয়ে যায় ভালোভাবে আগুন ধরে। ঘরে নিয়ে আসলাম তোমাদেরকে, ঘরের লুকটা আসলে বাইরে থেকে আসার কারণে একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে।
তো ঠিক হয়ে গেছে এখন। এই যে দেখো ঘরের মধ্যে কিন্তু খালি খালি থাকলে আমার ভালো লাগে, খালি একেবারে খালি তা বলতেছি না, ঘরে ফ্রিজ ওয়ার্ডরোব বা খাট এইসব ছাড়া যদি ঝামেলা কিছু থাকে তখন কিন্তু ঝাই ঝামেলা অনেক বাড়তি লাগে। আর এই যে দেখো ফার্মের মালগুলো আমরা উঠে রাখছি, খুব সুন্দরভাবে উঠে রাখছি সেফলি। তো এগুলো কিন্তু মানে একটা মানুষ এসে উপরে দেখলে বিশ্রী লাগবে, তাই বলছে এগুলো কম দামে হলেও বিক্রি করে দিতে, তাই এগুলো অনেক কম দামে বিক্রি করতেছে। নব্বই টাকার জিনিস হচ্ছে যে কি তিরিশ টাকায় বিক্রি করতেছে। তো যাই হোক, এগুলো আমি আসলে শুনছি, ভালো করে আমি বুঝি নাই, আমার বুঝার মতো এত মানে আগ্রহ ছিল না। তো যাই হোক, এই যে দেখো রুমটা দেখতে কেমন লাগতেছে, সেজন্য বলছে এসব বুটুরি বাডুরি বা ডাব্বা ডুব্বা বালতি ফালতি যত যাই আছে, সাইকেলটাও কিন্তু আমি ওখানে রাখি দিব। তো যাই হোক, তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবে আমার ভিডিওগুলো কেমন হয়। আর প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করেই যাবে। তো যাই হোক, তোমাদের অনেক অনেক আপুরা অনেকে কমেন্ট করো যে ভালো লাগে ভিডিও, তোমাদের কমেন্টগুলো পড়েও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি যতই কমেন্টগুলো পড়ি ততই কিন্তু আমার ভিডিও করার বা একটা যে আগ্রহ আছে সেই আগ্রহটা জেগে যায়। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর সাইমাকে অনেক দিন ধরে ভিডিওর মধ্যে আনতেছি না, তো আমি এখন আবার চলে যাচ্ছি ফিরে। তোমরা অবশ্যই জায়গাগুলো চিনে গেছো যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো। তো সব।